আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতে জানাবো, শেখ হাসিনার ফাঁসির দাবিতে নড়াইলে ছাত্রদলের বিক্ষোভ। গণহত্যাকারী শেখ হাসিনার ফাঁসির দাবি এবং তার দোসরদের বিচার ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসীদের গ্রেপ্তারের দাবিতে নড়াইলে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ বুধবার 2 এপ্রিল নড়াইল জেলা ছাত্রদলের আয়োজনে নড়াইল প্রেস ক্লাব চত্বর থেকে বিশাল বিক্ষোভ মিছিল শুরু হয়। এরপর জানাবো, মধ্যরাতে বিএনপি যুবদল সংঘর্ষে আহত 15। সিলেটে বিএনপি ও যুবদলের মধ্যে ব্যাপক সংঘর্ষে অন্তত 15 জন আহত হয়েছে। আজ নগরীর মেজরটিলা বাজারে এই ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন সিলেট মেট্রোপলিটন পুলিশের উপপুলিশ কমিশনার মোহাম্মদ সজীব খান। এদিকে দেশকে অস্থিতিশীল করতে চাইলেই হার্ডলাইনে যাবে সরকার বললেন তথ্য উপদেষ্টা। তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, আমরা চেষ্টা করব দেশে কোনো রাজনৈতিক ও ধর্মীয় উগ্রপন্থা যেন মাথাচাড়া দিতে না পারে এবং নির্বাচনের মাধ্যমে যেন গণতান্ত্রিক রূপান্তরের ভূমিকা রাখতে পারি। যদি আলোচনা এবং সতর্কতায় কাজ না হয়, যদি দেশকে কেউ স্থিতিশীল পরিস্থিতি ঠিক রাখতে না দেয়, তাহলে অবশ্যই তার বিরুদ্ধে হার্ডলাইনে যাব আমরা। এদিকে পাইরেসির কবলে বরবাদ, যা বলেন শাকিব খান। মুক্তি আগে থেকে আলোচনায় ছিল শাকিব খানের ঈদের সিনেমা বরবাদ। মুক্তির পরে বেশ প্রশংসা পাচ্ছে সিনেমাটি। তবে নতুন করে আলোচনা হচ্ছে মুক্তির পরই সিনেমাটি পাইরেসির কবলে পড়েছে। বর্তমান সময়ের অন্যতম বড় চ্যালেঞ্জ হলো এই পাইরেসি। এ বিষয়ে সতর্কবার্তা দিয়েছেন শাকিব খান। এদিকে পরাজিত শক্তি নিউ ইয়র্ক টাইমসের মিথ্যা তথ্য দিয়ে রিপোর্ট করিয়েছে বললেন রুহুল কবির রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, পরাজিত শক্তি বিদেশে পালিয়ে গিয়ে টাকা দিয়ে তারপর নিউ ইয়র্ক টাইমসে বাংলাদেশ নিয়ে মিথ্যা রিপোর্ট ছাপিয়েছে। ফ্যাসিস্টদের দোসর হাজার হাজার কোটি টাকা অবৈধ টাকার মালিক, তাদের অবৈধ টাকা ব্যবহার করে বাংলাদেশকে কলঙ্কিত করার চেষ্টা করা হচ্ছে। এবং সর্বশেষ জানাবো, ভূমিকম্পে 170 জন প্রিয়জন হারিয়ে বাকরুদ্ধ এক ইমাম। মিয়ানমারে ভয়াবহ ভূমিকম্পে আঘাত হানার সময় মসজিদে নামাজ আদায় করছিলেন শত শত মুসল্লি। এই ঘটনায় সবচেয়ে বড় মসজিদ মায়ামার ভেতরে থাকা প্রায় সব মুসল্লি মারা যায়। মায়ামা মসজিদের সাবেক ইমাম শোয়ে নাই 170 জন প্রিয়জন হারিয়ে বাকরুদ্ধ হয়ে পড়েছেন। আজ বিবিসির এক প্রতিবেদনে বিষয়টি জানিয়েছেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। শেখ হাসিনার ফাঁসির দাবিতে নড়াইলে ছাত্রদলের বিক্ষোভ। গণহত্যাকারী শেখ হাসিনার ফাঁসির দাবি এবং তার দোসরদের বিচার ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসীদের গ্রেপ্তারের দাবিতে নড়াইলে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার 2 এপ্রিল বেলা 11টার দিকে নড়াইল জেলা ছাত্রদলের আয়োজনে নড়াইল প্রেস ক্লাব চত্বর থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়ে শহরের বিভিন্ন স্থান প্রদক্ষিণ করে। এরপর পুরনো বাস টার্মিনালে গিয়ে শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন জেলা ছাত্রদলের সভাপতি ফরিদ বিশ্বাস, সাধারণ সম্পাদক খন্দকার মাহমুদুল হাসান সনি, বিএনপি নেতা কামরুল বিশ্বাস, সদর উপজেলা যুবদলের সদস্য সচিব আরিফুর আকবর মিল্টন, সদর উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মামুন গাজী, জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক সজীব বিল্লা, সদর উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মামুন গাজী সহ জেলা উপজেলা পৌর নড়াইল সরকারি ভিক্টোরিয়া কলেজ ছাত্রদলের নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিলেন। বক্তব্যে বক্তারা বলেন, দীর্ঘ 15 বছর পর দেশবাসী যখন পবিত্র ঈদুল ফিতর পালন করছে, ঠিক সে সময় ভারতে বসে শেখ হাসিনা বাংলাদেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করছে। এরই অংশ হিসেবে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ মাঠে নামার চেষ্টা করছে। ছাত্রদল রাজপথে থাকতে কেউ দেশকে অস্থিতিশীল করতে পারবে না, তাদের দাঁত ভাঙা জবাব দেওয়া হবে বলে জানিয়েছে বিএনপি। সিলেটে বিএনপি যুবদল সংঘর্ষে আহত 15। সিলেটে বিএনপি ও যুবদলের মধ্যে ব্যাপক সংঘর্ষে উভয় পক্ষের অন্তত 15 জন আহত হয়েছে। মঙ্গলবার গভীর রাতে নগরীর মেজরটিলা বাজারে এই ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন সিলেট মেট্রোপলিটন পুলিশের উপপুলিশ কমিশনার দক্ষিণ মোহাম্মদ সজীব খান। জানা যায়, সিলেট জেলা বিএনপির এক নেতা এবং যুবদল কর্মী কবিরের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে তাদের অনুসারীদের মধ্যে মেজরটিলা বাজারে সংঘর্ষ হয়। এক ঘণ্টা ধরে চলা এই সংঘর্ষে পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। শাহপরান থানার ওসি তদন্ত রসুল সামদানি আজাদ আপেল বলেছে, বিএনপি ও যুবদলের মধ্যে আধিপত্য বিস্তার নিয়ে এই সংঘর্ষের ঘটনা ঘটে। আমরা সংবাদ পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছি। সেখানে পুলিশ মোতায়েন করা হয়েছে। দুই পক্ষ বিষয়টি মীমাংসা করবে বলে আমাদের জানিয়েছে এবং আমরা বিষয়টি নিয়ে কাজ করছি বলে জানান তারা। এরপর সেখানে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালিয়ে দীর্ঘক্ষণ পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। বিশেষ করে ঈদের সময় বিএনপির নেতাকর্মীরা বাড়িতে ফিরে তারপর এই সংঘর্ষে লিপ্ত হয়ে পড়ছে। জানা গেছে, অনেক জায়গায় বিএনপির নেতারা পূর্বে শত্রুতা জের ধরে তারপর বিগত ৪-৫ বছর অনেকেই এলাকায় ফিরতে পারেননি, কিন্তু এবার এলাকায় ফিরে সেই আওয়ামী লীগের নেতাকর্মী এবং অনেক সময় নিজ দলের নেতাকর্মীদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ছেন। এ বিষয়টিকে বিএনপির হাইকমান্ড থেকে বারবার বলা হচ্ছে যে আপনারা এই ধরনের কোনো কর্মকাণ্ডে জড়াবেন না, এতে দলের এবং দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। এরপরও বিএনপির কিছু নেতাকর্মী এই ধরনের সংঘর্ষে জড়িয়ে পড়ছে অজান্তেই। দেশকে অস্থিতিশীল করতে চাইলে হার্ডলাইনে যাবে সরকার বললেন তথ্য উপদেষ্টা। তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, আমরা চেষ্টা করব দেশে কোনো ধরনের রাজনৈতিক ও ধর্মীয় উগ্রপন্থা যেন মাথাছাড়া দিতে না পারে এবং নির্বাচনের মাধ্যমে যেন গণতান্ত্রিক রূপান্তরের ভূমিকা রাখতে পারি। যদি আলোচনা এবং সতর্কতা কাজ না হয়, যদি দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করেন কেউ, তাহলে সরকার তাদের বিরুদ্ধে হার্ডলাইনে যাবে। বুধবার ২ এপ্রিল কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা উত্তর রামপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদ মাসুম মিয়ার কবর জিয়ারত এবং তার পরিবারের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তথ্য উপদেষ্টা। উপদেষ্টা মাহফুজ আলম আরও বলেছেন, বাংলাদেশে চরমপন্থার সুযোগ তৈরি হয়েছে এমন একটি প্রতিবেদন নিউ ইয়র্ক টাইমসে প্রকাশিত হয়েছে। এ বিষয়ে আমি বলতে চাই, বাংলাদেশে এর সুযোগ কাউকে দেয়া হবে না। তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম আরও বলেছেন, আমরা চেষ্টা করব দেশে কোনো রাজনৈতিক ও ধর্মীয় উগ্রপন্থা যেন মাথাছাড়া দিতে না পারে। আমরা চেষ্টা করব গণ অভ্যুত্থানে শহীদদের বিচার কাজ যেন শেষ করা যেতে পারে, শহীদদের চেতনায় যেন বাংলাদেশের জনগণ ধারণা করে শহীদদের আকাঙ্ক্ষার বাংলাদেশে বিনির্মাণে সরকারের চেষ্টা আছে, জনগণের এটার সঙ্গে রয়েছে। আমরা বিশ্বাস করি এই চেতনার সঙ্গে রাজনৈতিক দলগুলো সদিচ্ছা প্রকাশ করলে আমরা একটি নতুন বাংলাদেশ গঠন করতে পারব। পাইরেসির কবলে বরবাদ, যা বললেন শাকিব খান। মুক্তির আগে থেকে আলোচনায় ছিল শাকিব খানের ঈদের সিনেমা বরবাদ। মুক্তির পর বেশ প্রশংসা পাচ্ছে সিনেমাটি। তবে নতুন আলোচনায় হচ্ছে মুক্তির পরে সিনেমাটি পাইরেসির কবলে পড়েছে বলে জানিয়েছেন তিনি। কিছু অসাধু ব্যক্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে মুক্তির পর থেকে বিভিন্নভাবে ছবিটি ছড়িয়ে দিচ্ছে এর পাইরেসি। এ বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে পাইরেসি রুখে দেওয়ার আহ্বান জানিয়েছেন শাকিব খান। তিনি বলেন, পাইরেসিকে রুখে দিন, বাংলা সিনেমার উন্নতির স্বার্থে কোনো সিনেমায় যেন পাইরেসি শিকার না হয় সেদিকে সতর্ক থাকুন। শাকিবের কথায়, আবেগ তাড়িত হয়ে সিনেমার গুরুত্বপূর্ণ দৃশ্য মোবাইলে ধারণ করা থেকে বিরত থাকুন। পাশাপাশি অন্য কেউ ভিডিও করলে তাকেও নিষেধ করুন অথবা কর্তৃপক্ষকে জানান। শেষে বলেন, দেশের প্রচলিত আইনে পাইরেসি একটি দণ্ডনীয় অপরাধ, সুতরাং পাইরেসিকে না বলুন। কমেন্ট বক্সে নেটিজেনরা সাকিবের সঙ্গে একত্রতা প্রকাশ করেছে। এনামুল শেখ নামে এক নেটিজেন লিখেছেন, পাইরেসিকে খুব কঠিনভাবে দমন করতে হবে, এই বিষয়ে খুব তাড়াতাড়ি আপনাদেরকে পদক্ষেপ নিতে হবে, তা না হলে এই পাইরেসির ফলে দেশের সিনেমা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবে। এই ক্ষতির হাত থেকে বাঁচাতে হলে অবশ্যই আমাদের পাইরেসি সংক্রান্ত বিষয় নিয়ে হার্ডলাইনে যেতে হবে, তা না হলে এর বিকল্প কিছু হতে পারে না। কারণ যে যেভাবে পারছে ক্ষুদ্র ক্ষুদ্র অংশ তারা মোবাইলে ধারণ করে এনে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিচ্ছে। বিষয়টি অত্যন্ত ঘৃণিত কাজ। এই কাজ থেকে সর্বসাধারণকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন জনপ্রিয় নায়ক শাকিব খান।